জ্যোতি, জ্যোতি আসেনি বাড়িতে? জ্যোতি আসো আসো ভাই, ধরো ধরুন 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 তো ধরুন ধরুন
জি স্যার আছে। ভাই এটি নিয়ে আইছেন ভাই, আমার মেয়েটার জন্য একটু মেয়েটার জন্য একটু চিকিৎসা ডাক্তারের কাছে নিয়ে একটু
ধরেন, দাঁড়া দাঁড়া তো, ধরো বাবা ধরো, ধরুন ধরুন ধরুন। কেমন আছেন?
একটু ডাক্তারের কাছে আছে আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ,
মানে মেয়েটার জন্য একটু চিকিৎসা করার জন্য একটু ডাক্তার একটু শরীর পুরা শরীর চুলকায়, এটি
কি সমস্যা? এদিকে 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 আসো, এদিকে আসো ভাই, এদিকে আসো, এদিকে আসো ভাই। তোমার কি অবস্থা, শরীরের কি অবস্থা এখন?
পুরা চুলকায়।
হ্যাঁ, চুলকায় না?
মামা এই দেখেন, আমি আমি যে থাকতে পারি এই মেয়েটার জন্য, আমি রোগটা আমার অনেক দিন আজকে আমি চিকিৎসা হইতে পারি না টাকার জন্য। যদি আপনাকে দয়া মায়া লাগে, দেখেন মামা আমার মেয়েটা আজকে আমার অনেক বছর রোগটা, আমি টাকার জন্য আমি চিকিৎসা হইতে পারি না, প্রচুর চুলকায় রোগটা।
দয়া লাগে ভাই, আমার মেয়েটার একটু ডাক্তার কাছে নিতে মিলে যদি দয়া লাগে একটু সাহায্য দিয়ে আমি মেয়েটার নিয়ে একটু ডাক্তার কাছে নিয়ে যাবো।
এই হাত হাত
আমি এটা আজ কত বছর, দশ পনেরো বছর এই চিকিৎসার জন্য আমি একটু ডাক্তার কাছে নিতে পারি না। যদি মায়া মায়া লাগে, আপনাকে দয়া লাগে, পুরা শরীরে যে পুরা শরীর পুরা শরীর যেমন আমার ঘাড়ে আছে, কানে আছে, ঘাড়ে আছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন ঘাড়ে, এই যে কানের মধ্যে, কানের মধ্যে এই যে এটি পুরা শরীরও আছে।
এই হাত এই হাত হাতে সমস্যা, আর কি সমস্যা? নিচে লামান তো, নিচে লামান তো, নিচে লামান, নিচে লামান। হ্যাঁ, এগুলো হ্যাঁ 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 ওহো। তো প্রিয় ভাইয়ারা আমার, আলহামদুলিল্লাহ আমরা আজকে ওনাদের বাড়িতে চলে আসছি।
আল্লাহ যদি মনে চান।
এই যে মামে তারা দুইটা মানুষ আসলে বড় অসহায়, ছোট্ট মেয়েটাকে দেখছেন, হ্যাঁ। তা আমরা ওনাদের বাড়িতে চলে আসছি কারণ ওদের ঘরে খাবার ছিল না। আমি যে জায়গায় যাই আপনারা দেখছেন, ব্যবস্থা করি আলহামদুলিল্লাহ। ওদের জন্য আমার যতটুকু সাধ্য আছে আলহামদুলিল্লাহ আমি সামানা নিয়ে আসছি। এখানে চাউল সবকিছু আছে। তো আমি দেখাচ্ছি, দেখাইতেছি আমি আপনাদেরকে যে এখানে যে একটা পরিবারের এক মাসে যে বাজারটা লাগবে, আলহামদুলিল্লাহ আমরা এই বাজারটা নিয়ে আসছি। এখানে চাল ডাল সবকিছুই আছে। এখানে দুই লিটার তেল আছে। এখানে আমি একটা মুরগি নিয়ে আসছি, একেবারে জীবিত মুরগি, হ্যাঁ মুরগি নিয়ে আসছি। প্লাস এখানে এখানে দেখেন তিরিশটা ডিম আছে, হ্যাঁ তিরিশটা ডিম আছে। তো এই পরিবারটার এই এই যে তার তার সন্তান, তার আপনার মেয়ে না?
জি আমার মেয়ে এটা, জি আজ দশ পনেরো বছর হইব।
হ্যাঁ, সুস্থ কতদিন ধরে সুস্থ না? দশ পনেরো বছর ধরে চিকিৎসা করতে পারেন না কেন?
জি জি না, টাকার জন্য চিকিৎসা করতে পারি না। তার বাবা নাই, তার স্বামী থাকেও নাই, তার স্বামী মনে করেন খোঁজ খবর নেয়, রোগ দেখে মাইনা নেয় না।
হ্যাঁ দেন আমি একটু কথা বলছি। তোমার নাম কি ভাইয়া? নাম বলো, নাম বলো।
হুম চুলকায়।
চুলকায় কোনটা, কোনটা সমস্যা কোনটা? দেখো তো, দেখো তো,
হাতে পায়ে
হাত চুল
হ্যাঁ হাতে দেখো তো, হাতে হাতে দেখো তো, দেখো তো।
হাতে
না চুলকায়।
হ্যাঁ সমস্যা ভাইয়া বলো তো, তোমার তোমার কি সমস্যা, মার কি সমস্যা?
এই হাত চুলকায়।
হাত চুলকায়। দর্শক দেখেন, এই ছোট্ট মানুষটা জানে তার মার এই হাতটা চুলকায়, পুরো হাত চুলকায় না পুরো শরীর চুলকায়? বাবা পুরো শরীর চুলকায়। হ্যাঁ, রাত ঘুমাইয়ে ঘুমাইয়ে রাত ঘুমাইয়ে না?
জি না।
আহা, রাতে ঘুমায় না। তো এখন তোমার কি কি অবস্থা লাগতেছে বলো তো?
অনেক প্রচুর চুলকায় রোগটা, আমি রাত্রে ঘুম যাইতে পারি না এই রোগের জন্য। আজকে আট দশ বছর এই রোগটা, আমি টাকার জন্য চিকিৎসা হইতে পারি না।
এই শুধু কি শুধু কি হাতে,
প্রচুর
পুরা শরীরে ঘাড়ে
পুরো শরীরে?
পুরা শরীরে, যে পুরা শরীরে।
আছে, ঘাড়ে আছে, হাতে আছে, পায়ে আছে, পাউডি ফাইটা রক্ত বাইর হয়।
দোস্ত আমি দেখাচ্ছি, ফাটু ফাটু দেখো তো, ফাটু দেখো তো, এই দোস্ত দেখেন একটু পাউডি দেখেন একটু, এই যে দেন, হ্যাঁ এই এই যে এই যে শরীরে যে কাটা কাটা বসে, কাটা কাটা বসে নাকি?
হাতে দেখো পাউডি, এই যে পাউডি, পাউডি ফাইটা রক্ত বাইর হয়। এই পুরা শরীরে আছে, পুরা শরীরে আছে, পুরা শরীরে। হ্যাঁ হ্যাঁ, কাটা কাটা বসে, কাটা কাটা বসে।
হ্যাঁ, এটা এটা কি ধরনের রোগ? এটা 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 অ্যালার্জি চর্মরোগ থেকে শুরু হয়েছে না?
এটা চর্মরোগ বলে, চর্মরোগ।
তাই পুরো শরীরেই অবস্থা।
পুরা শরীর, পুরা শরীর।
হ্যাঁ দর্শক, এই পরিবারের জন্য আমরা আলহামদুলিল্লাহ চলে আসছি। দেখেন আসলে ওনাদের জন্য আমি তেমন কিছু আনতে পারিনি, তারপর আলহামদুলিল্লাহ আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি। যে এখানে দুই লিটার তেল আছে, এখানে মুড়ি, মুড়ি মোয়া, বিস্কিট এবং যা যা লাগবে আলহামদুলিল্লাহ নিয়ে আসছি। এখানে একটা পরিবারের জন্য যা যা লাগবে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে আটা আছে, চিনি আছে, হ্যাঁ পেঁয়াজ, রসুন, আদা সবকিছু আছে, এখানে ডাল আছে, এখানে সাবান সাবান আছে, স্নো আছে, এখানে হুল পাউডার আছে, সবকিছু নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। প্লাস এখানে এক বস্তা চাউল আছে, আর এখানে তো ডিম আছে, আমি তো দেখাই আপনাদেরকে। আসলে এই পরিবেশে আমরা এসে দাঁড়িয়ে আছি। আপনারা যারা দেখছেন প্রিয় ভাইয়ারা আমার, আমরা যেখানে যাই আপনারা জানেন যে যে আপনারা যেখানে যাই আমরা ওনার জন্য এক মাসে বাজার করে নিয়ে আসছি।
আল্লাহ, আমার মেয়েটা ওষুধটা যেন আল্লাহ কমায় যায়। আল্লাহ, আল্লাহ
দেখেন তার মার জন্য সে কান্না করছে, মার জন্য কান্দো, মার জন্য কান্দো, হ্যাঁ
হুম আল্লাহ মারে
মারে সুস্থ করে দাও,
সুস্থ করে দাও, আল্লাহ সুস্থ করে দাও, ভালো করে।
সুস্থ করে দাও।
হে আল্লাহ
হাই হাল্লা মারে দাও,
আমার মারে সুস্থ করে দাও। হ্যাঁ হ্যাঁ
সুস্থ করে দাও।
মাশাআল্লাহ। একেবারে অসহায় একটা মানুষ। হ্যাঁ আসলে তার চলাফেরা, তার মানে বহুত কষ্ট তার বর্তমানে সে চলাফেরা করতে আছে। তো এই পরিবারের জন্য আমরা যেভাবে এগিয়ে আসছি ইনশাআল্লাহ আপনারা একটু এগিয়ে আসবেন।